সব দৌড় দিছে বৃষ্টি। হ্যাঁ, ওরে বৃষ্টিতে সব দৌড় দিছে ভাই, দেখেন না সব দৌড়ে। বর্ষা চলে গেলে ভর্তি হবা। তা তোমাদের স্কুলে যাওয়া হলো না, তাই তো? নামও লিখতে পারো না। তুমি পারো লিখতে নাম? তোমার নাম লিখতে পারো, পড়তে পারো? বেশি পারো না। তুমি পারো না? একটা যদি মাস্টার ওদেরকে ABCD পড়ায়, পড়াবেন?
পড়াবো, দেবো, স্কুলে দেবো না, স্কুলের জন্য আমাকে বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, মূর্খ দিকে।
দিবেন ওই স্কুলে? ইস। আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা এসেছি খারচরে। সকালটা অদ্ভুত সুন্দর। পদ্মাপাড়ের এই চর জনপদের মানুষরা তাদের গরুগুলোকে বের করে মাঠে নিয়ে যাচ্ছিলেন। গরু বের করে দিচ্ছে সবাই। চরের মানুষদের এই ব্যস্ততা ভালো লাগছিল, কিন্তু মন খারাপ হয়ে গেল ঘাসে বিষ দেওয়া দেখে। ভাই, সকাল সকাল কি দিচ্ছেন ও? কি বিষ? কি হয়? আপনারা তো নতুন আসছেন চরে না?
মাছ পড়ে না।
মাছ পরে, মাছ যাচ্ছে মানুষ বেশি না?
হুম।
আর মাছ মারতে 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 উফ। এটা কি দিয়ে তরকারি করলেন? সবজি টবজি হয়েছে?
হুম।
তারপরে বিষ দিচ্ছে দেখলাম ঘাসে। বিষ পড়লে কি ইয়ে থাকবে? এটা কি সকালের জন্য করতেছেন না দুই বেলা? চরের মানুষের জীবন প্রায় শতভাগ কৃষির উপর নির্ভরশীল। প্রতি বছর প্রতি মৌসুমে তারা ধান করেন। ধান সিদ্ধ হচ্ছে।
হুম।
ওনাদের জমি কোনটা ধানের?
ওই কুশিহাটা আর হচ্ছে যে
চাষ করে কি আশেপাশে অন্য এলাকায়?
একটু দূরে গিয়ে, একটু দূরে গিয়ে।
এটা তো নতুন চর। পুরো এই ভিডিও সিরিজ ধরে চরের যেই সুন্দর দৃশ্যগুলো দেখেছেন, যে সবুজ প্রকৃতি দেখেছেন, সেটি দূর থেকে দেখতে ভীষণ সুন্দর, কিন্তু কাছে গেলে এই জীবন ভীষণ কর্কশ।
এটা তো শুকানো লাগবে।
সকাল সকাল ধান উঠলো কেমন এবার? ধান উঠলো কেমন?
না, এবার ধান 20 মণ 22 মণ এ বেশি হয় নাই।
বিঘায়?
হুম।
কত বেশি করলে কত হয়?
আমাকে গতবার হয়েছে 25 মণ 28 মণ 30 মণ এভাবে হয়েছে।
25-28 মণ। তাহলে এবার একটু ফলন কম হয়েছে।
এবার ফলন কম হয়েছে।
তা আপনাদের ইয়ে চর তো নতুন, এটা চাষ করছেন কোন চরে, কোথায়?
হ্যাঁ, এই
আপনারা রবি শস্য করেন না? না
শস্য করি, হ্যাঁ, শস্য ভুট্টে।
সরষে ভুট্টা করেন?
হ্যাঁ,
খরচা ওঠেনি, সবারই একই অবস্থা।
খরচা ওঠে না, সবারই একই।
মানে
হচ্ছে আমাদের হলো ওই যে পানির উপর নির্ভর, পানি যত
আমাদের এখানে জমি ডোবা জমি তো
পানি না নামলেও কিচ্ছু করার নাই।
আগে মনে পাবো কিচ্ছু করে না, পানির উপর নির্ভর।
হ্যাঁ, অন্য কিছু একটা করতে হবে, বুঝছো?
আমরা মনে করেন যে যে কোনো এক ক্ষেতের থেকে দুই ফসল আনতে গেলে আমাকে পানির উপর নির্ভর করা লাগে।
মানে দুই ফসল নাও হতে পারে, নাও হতে পারে।
নাও। হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমার পানি না নামলে বীজ ফেলতে পারতেছি না, আবার হুট করে আগাম পানি উঠে গেলে ফসল নষ্ট।
হ্যাঁ।
এইখানেই সমস্যা, মানে দুই ফসল করাটাই বিপদ। এখানে দুইটা ফসল করতে পারলে আবার কিন্তু
মানে দুইটা ফসল করতে গেলে ওই যে আমাদের পানির ভিতরে সাঁতরে।
পানির ভিতরে ধানই তো উঠানো হয়।
ধরেন এখন মনে করেন যে আশ্বিন মাসের প্রথমে কাতি মাসে অথবা সর্ষে যদি দেই, সরিষা যদি দেই, তাহলে সেই সরিষা যে উঠাইয়া ধানটা যে দেবো, আমাদের এদিকে আষাঢ় মাস আসতে হবো, বুঝছেন?
হ্যাঁ, সরিষা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধানের আষাঢ় মাস আসতে হবো। মনে করেন এই ধানের আষাঢ় মাস মনে করেন যে পানির তো নির্দিষ্ট নাই, আষাঢ় মাস শেষেও আসতে পারে, আবার প্রথমেও ঢুকতে পারে, আবার আষাঢ় মাসের আগেই পানি মনে করেন যে ঢুকে আবার তছনছ করে দিয়ে
হ্যাঁ, মাঝে মাঝে হতে পারে, তছনছ করে দিয়ে আবার চলে গেল, আবার নেমে গেল, ফসলটা নষ্ট করে দিয়ে গেল, সময়টা নষ্ট।
নামে গেল, যে গেছে তো তাই ফসলটা নষ্ট করে দিয়ে। অর্ধেক আনি অর্ধেক আনতে পারি না, কত আনবেরই পারি না, এই
এ রে আল্লাহ।
কষ্ট। ঠিক আছে, আসলে তো ওই দুই ফসলটা আনা আমাদের সমস্যা।
আমাকে একটা চকলেট দেন।
এই চকলেট কই, চকলেট? প্রতিবন্ধী কার্ড হয়নি এখনো।
না, একটা কাঠ মারতো 5 বছর 6 বছর করছে।
আপনাদের এলাকায় জনপ্রতিনিধি কারা? হ্যাঁ, তো
চেয়ারম্যান মেম্বার কারা?
তার এই যে স্কুল শুরু হয়ে গেছে দেখছো, জাল সারানোর স্কুল। বাচ্চাদের স্কুলে না পাঠাতে পারলে তো বিপদ। এত
এবার পাঠাবো আমাদের কাস্টমার গেলি তো আমাদের দিন
স্কুল নাই,
না কি করে পাঠাবেন তাহলে, কি হবে তাহলে? আগাবেন না, এই জায়গায় আটকায় থাকবেন?
কাশেমের মোড়।
লাইন করা লাগবে।
লাইন তো করতেই হবে বাচ্চাদের একটু যদি। কি বাবা স্কুলে যাও না?
মনে করেন যে বেশিরভাগ আমাদের এলাকার লোক বেশিরভাগ মনে করেন যে এভাবেই হাল চাষ করে।
না বুঝতে পারছি, তারপরেও শুরু কর।
শতকরা একজন, যেমন আমার একটা মেয়ে আছে, যেমন আমার আগ্রহ আছে, আমার বোনের বাড়ি থুয়ে পড়ালেখা করাইতেছে।
হ্যাঁ এই তো করাচ্ছেন, যাক তাহলে তো ভালো।
মনে করেন যে এরা তিনটা, এই দুইটা সন্তান, তিনটা মনে করেন যে কিছুটা ওটা পারছে, আর এগুলো মনে করেন কিছুটা দেখাই পারে।
হুম, স্কুলে না গেলে
নিরক্ষর।
হুম
একদম নিরক্ষর থেকে যাচ্ছে।
হুম।
চকলেট খাচ্ছে।
ভেঙে দিছি।
<laughs> নতুন চরে এসে আশ্রয় নেওয়া মানুষদের সামনে অনেক কাজ, বিশেষ করে ঘর তোলার পর আশেপাশে গাছপালা লাগানো থেকে শুরু করে সবজি ফলানোর কাজ, সব কাজেই বেশ সময় দিতে হয় তাদের।
এই যে বাংলা বলে এর উপরে গাছ উঠাই দিবে আর কি।
এই যে এটার মধ্যে গাছ উঠছে।
ইস, আগে ছিল না, আমাদের ছোটবেলায় দেখতাম আগে কত মানে বাঁশ টাস দিয়ে বানান লাগতো, পাট করে দিয়ে।
হ্যাঁ, বাঁশ পাট করে দিয়ে এত কষ্ট হইতো।
তাও তো এত উঁচু করে এত বড় করে দেওয়া যেত না, তল দিয়ে তল দিয়ে নিচু করে।
না না, এত উঁচু করে দিলেন কেন?
এটা সবচেয়ে ভালো খায়, শরীর ভালো থাকে।
ফসল এবং ফসল ওঠার নিশ্চয়তা সবসময় থাকবে না, এটি স্বাভাবিক। তবে চরের মানুষের সেই অনিশ্চয়তা অনেক বেশি। হুট করে পানি না হলে, আবার সময় মতো নদীতে পানি না বাড়লেও এদের ফসল অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। আর দূরবর্তী জায়গা হিসেবে তারা সবসময় অনিশ্চিত জীবনযাপন করেন। যেমন এবছর তারা যেই ফসল চাষ করেছে, বিশেষ করে টমেটোর চাষ যারা করেছেন, যারা পটলের চাষ করেছেন, তারা ভীষণ ক্ষতির মুখে পড়েছেন। এবার এই অঞ্চলের চরের মানুষেরা তাদের উৎপাদিত সবজির দাম পাননি। এবছর বর্ষার মৌসুমে মৌসুমি বাতাসের প্রভাবে যে বৃষ্টি হয়, সেই বৃষ্টি তো আছেই, তার সাথে যোগ হয়েছে একটার পর একটা নিম্নচাপ, লঘুচাপ। ফলে বৃষ্টি একটু বেশি হচ্ছে এই চরাঞ্চলে, যে কারণে জীবনযাত্রা হচ্ছে ব্যাহত। যেমন এই যে ধান শুকানোর যে কাজ, সেটি করতে বেশ বেগ পেতে হচ্ছে তাদের।
ধান
খাইতে ভাই একটু রোদ দেয় না, ওই রোদ একটু হ্যাঁ মেঘ উঠেছে যে এবারে মনে হচ্ছে রোদ দেয় না, সেমন করে ধান হেঁটে থাকলে ভালো রোদ দিল হয়ে যেত।
ওই রোদে হয়ে যায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সেই জন্য আবার সিদ্ধ করছে যে মেঘে যা করে এক বেলা না এক বেলা রোদ হবি
একবেলা না একবেলা রোদ হবেই। হ্যাঁ, ওই রেডি করে রাখা থাকে, এই যে কয়েক ঘন্টা পাওয়া যায়, ওই কয়েক ঘন্টায়।
হ্যাঁ, সেই জন্য সিদ্ধ করে তুই দে রাইখে তুই দিলে হয়তো বিপদ হবে না। হ্যাঁ, সে বিদিছি যেমন কুয়াশা তার লাভ নাই, সিদ্ধ করে তুই
দেখছো এই ঘটনা হচ্ছে যে এই যে উপরে বস্তা দিয়ে দিছে, চট ছালা ঢেকে দিছে,
চর দিছি তো ঢাইকে দিছি, ময়লাটাও যাচ্ছে না, টকের ভাব আসবে না,
আবার আবার হিটটাও। হ্যাঁ,
সেই জন্য ওই পাশে বসছি।
ধান গেছিল তলা। হ্যাঁ।
এটা মন চার বড় দানাটা কাটার পরে
আকাশে মেঘ জমে এসেছে, টিপটিপ বৃষ্টি হচ্ছে।
এ বৃষ্টি চলে আসছে,
গ্রামের মানুষ, চরের মানুষেরা ব্যস্ত তাদের জিনিসপত্র গোছানো নিয়ে। আমরা একটি ছোট্ট চায়ের দোকানে বসেছি, বলা যায় নিজেরাই চা তৈরি করে নিচ্ছি।
বৃষ্টি নামলো,
চা খেতে খেতে বৃষ্টি আসলো, দেখলাম বৃষ্টি আসলে কেমন ব্যস্ততা বাড়ে এখানকার মানুষদের মাঝে।
সব দৌড় দিছে বৃষ্টি। হ্যাঁ, ওরে বৃষ্টিতে সব দৌড় দিছে ভাই, দেখেন না সব দৌড়ে। এটা বড় বৃষ্টি হবে এরা বুঝতে পারছে, বুঝছেন?
আগের বার কিন্তু আসেনি।
হ্যাঁ, আগের বার আসেনি কিন্তু।
মুরগি কিভাবে প্লেস দিছে তাই দেখেন।
এখানে প্রচুর সংখ্যায় গরু রয়েছে, গাভী রয়েছে এবং গাভীর দুধও ভালো হয়, বিশেষ করে এই বর্ষায়।
গরুর দুধ দোয়াচ্ছেন? দোয়ানো কমপ্লিট। দেখি দেখি দেখি, দুধ কি ঘন না পাতলা? ভাই ভালোই তো,
গাঢ়।
গাঢ়। কতখানি দুধ হয় আপনার গরুর?
হ্যাঁ, দুইটা তো 200 300।
200 300।
আর বাচ্চা কি জানিস
আর বাকিটা বাচ্চা। হ্যাঁ, বাচ্চাদের এদিকের মানুষ বাচ্চাদেরকে একটু দুধ খাইতে দেয়। হ্যাঁ, শহরের মানুষ বাছুরকে দুধ খাইতেই দেয় না মোটে, দোয়াই না।
আমরা দুয়াই নেওয়ার
হ্যাঁ হ্যাঁ, নিজেরা খাওয়ার জন্য একটু।
খাওয়ার জন্য একটু দোয়া নিজেরে খাওয়ার না,
এই জন্য এদিকের বাছুরগুলা একটু স্বাস্থ্য ভালো।
গরিব মানুষ।
এটি বিচ্ছিন্ন একটি জনপদ, যে কারণে সবসময় যে কেউ আশেপাশের বাজারে যেতে পারেন না।
রোদ টোদ উঠতেছে,
হাটবারে তারা যান, আর অন্যান্য দিনে তারা পালা করে
রোদ টোদ না উঠলে তো বিপদ।
ধরেন আমি বাড়িতে হলো ওই বাড়িতে দুয়া গুছাতে ধরেন রাত।
তাদের উৎপাদিত দুধ, ডিম ও ফসল বাজারে পাঠান।
আর এই ধরেন আমরা পাঁচ ভাই আছি, পাঁচ ভাইতে দুয়া একদিন বাজার যাবো, আর আরেকদিন আরেকদিন যাবো, 5 দিন 5 দিন যাবো।
আগে কি সিস্টেম ছিল বুঝছেন?
ও আচ্ছা, ওই সমিতি টাইপের আর কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আগে আসতো আর আসতো।
বাজারে আসে না, না
আমার এই জায়গা নিচে 30।
আরিচার বাজারে 50।
আর বাজারে গেলে আরেকটা সুবিধা আছে, ওই যে কচুরি টচুরি ডাইকে নেয়, আর যাওয়ার সময় তো নদীর পানিও মারিয়ে দেয়।
হ্যাঁ মারে
হ্যাঁ, বসে নেয়
দুধ
এই জন্য তো বাছুরের শরীর স্বাস্থ্য এত ভালো।
বিক্রির লাইন খুব সুবিধা।
ওই তাই নেওয়া লাগে।
আর
তাছাড়া
এই আর যে যাওয়া লাগে ওই
হুম।
বাজার ঘাট জানে সরের ফার নাই, বাজার ঘাটে যান যাচ্ছে হেঁটে
ঝামেলা হচ্ছে, দোয়ায় নিজেরা খায়, বাছুরে খাওয়ায়।
এই সবজি কি বাজারে বিক্রিও করেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা আসছে।
আরে তাই নিয়ে ওই সময় কেমন টাকা পয়সা পান আপনারা?
আচ্ছা।
ও সময় ধরেন যার লাউ কত কম যে ধরে, যা ধরে সে 30,000 40,000 পর্যন্ত বেচে
হুম হুম হুম।
বাড়ির পরতেই, মানে বাড়ির মাল, এই জাংলার।
বাড়ি না বাজারে।
ওই নেই একটা হিসেব করে ওই হিসেবে।
এই
ইয়েও তো মানে মাটিতে করেন না কুমড়া টুমড়া?
না মাটিতে আমরা কমই করি ওই সময় মাছ কলই, তারপরে ওই যে টমাটম লাগাই, খেসারি।
আমাকে আসতেছি ভাই, গাড়ি ঘোড়া তো নাই, নারী তো বেড়াবো গাড়ি থাকতে।
এবার টমেটো তো ধরা খাইছেন সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টমাটম ধরা গেছে বাইরে যাইছিল দিয়ে গেছে।
হ্যাঁ, শুনলাম।
আগুন করবেন আগামী বছর।
ওই ওইদিক ভাই টুমাটুম করে কি করে গাড়ির বাড়তে নিয়ে যায় আর
টমেটো এবার প্রচুর ধরা খাইছে মানুষ।
কিসে?
টমেটো প্রচুর ধরা খাইছে মানুষ।
টমেটো ধরা
বছর ধরা মানে হ্যাঁ কথা কথা
টমেটোয় মানুষের একবারে বসাই দিয়ে গেছে।
বসায় দিয়ে গেছে। এই যে রোদ উঠছে, আমরা আগাবো এখন। নতুন চরে নতুন গাছ। আমরা আগাই তাহলে।
রাইতে যাইবে সালাম আর যা আল্লাহ।
কাজ করে সময় পান না তো।
হ্যাঁ, আমার এটা যাইছে।
হ্যাঁ, কাজ করে কুল পান না। তো গরুর দুধ টুধ কি করেন?
আমার গরু নাই।
গরু নাই। যাদের আছে তারা কি করে গরুর দুধ?
তারা গরু দুধ খায়, বাজার বিক্রি করে।
বাজারে বিক্রি করে?
পারছে বাজারে।
আচ্ছা, বিক্রি হয়
এবার কয়েকজন মিলে মিলে মানে একতা করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে মিলে ঝুলে নেয়।
সমিতির মতো। হ্যাঁ
আজ এর বাজার, কাল আর একজনের বাজার, এইভাবে।
বুঝছি। তো দুধ কি কত দামে বিক্রি হয় দুধ?
তাছাড়া তো উপায় নেই। এ কদিন হয়েছে 80 টাকা, 70 টাকা, এখন হচ্ছে 60 টাকা, 65 টাকা।
70-80 টাকা। এই জায়গায় ভাই এটা কি ঘোড়ার গাড়ি না? ঘোড়া কই? ও ঘোড়া চড়ে। ও এই জায়গায় শুলে ঘুম দিলে ভাই একটা আর উঠবো না সারাদিন। হ্যাঁ,
কিসের এসি?
ও বর্ষা চলে গেলে ভর্তি হবা Seasonal school.
সিজনারি স্কুল।
ছোট মাস্টারে। তোমাদের স্কুলে যাওয়া হলো না তাই তো? তুমিও যাওনি স্কুল বাবা? নাম লিখতে পারো? হ্যাঁ, নামও লিখতে পারো না। তুমি পারো লিখতে নাম? তোমার নাম লিখতে পারো? পড়তে পারো? বেশি পারো না। তুমি পারো না? তুমি যে হাসতেছো, তুমি কি কোন ক্লাসে পড়ো বাবা?
কি দুঃখের বিষয়, এখানকার মানুষরা নিজেরাও পড়াশোনা করেনি, বাচ্চাদেরও পড়াশোনার কোনো ব্যবস্থা নেই এখানে।
বাদ্য থাকলে পাবে,
আর পেটে কি যাবে?
বাদ্য থাকলে পাবে।
আবার বাচ্চাদের স্কুলে পড়ানো যাবে না, কোনো ব্যবস্থা করা যায় না।
ব্যবস্থা আমরা এই যে
এই যুগে এসে এমন বঞ্চনার জনপদ আর আমি দেখি না, যেখানে স্কুল নেই, বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা নেই। এবং এই কথা বললে দায়িত্বশীলরা বিরক্ত হতে পারেন, কিন্তু এটাই সত্য।
আর একজনকে দিয়ে আমরা শুরু করাই দিই।
এই যে এরকম একটা স্কুল বানায় শুরু করায় দিতাম,
ড্রাইভার ছিল আছে ওই বাড়ি, ওটা এক ওটা পারবে,
তা পারবো। আমার ভাই ম্যাট্রিক
পারবে?
একবারে বেকার, ও একবারে বেকার।
দিছে, 10 ক্লাস পড়া,
ওই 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 দোকানের পাশে
কই থাকে সে?
ওই
বাড়ি।
একবারে বেকার, একবার
মুড়ে বারে হারে ওই পারা না গাং পার।
তাহলে তার সাথে যোগাযোগের ব্যবস্থা করো,
কোনো কাজকর্ম নাই।
হ্যাঁ আমি করবো।
ঠিক আছে?
নাম্বারটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, নাম্বার নিয়ে যায় তার সাথে, তাকে সে,
ওই আর সেই ছেলেটাই নাম্বার দিই, নাম বুঝতেছে,
না, ওই আপনাদের মোবাইল আছে। হ্যাঁ, ওটা আমার
তাই না?
ছেলেটাই নাম্বার দিই,
ভাই।
সে যদি বাচ্চাদেরকে একটু সময় দেয় না, কিন্তু দেখা যাচ্ছে সে সময় দিল, এরা দিল না সময়, তখন কি হবে?
নাম্বার মোবাইলে নিয়ে আয়। হ্যাঁ এরাও পারবো, হ্যাঁ এরাও সবাই।
এরা দেবে সময়?
ওই কথাই বলতেছি।
এই তো এই পরিবেশটা হলো নাই, খালি আসলে কেউ কেউ পাঁচটা গরু পালা যাবি,
হ্যাঁ, যে ও হ্যাঁ, ওই লাইন ওইটাই।
আমার দুটো ছেলে মনে করেন যে বর্তমান পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ,
বুঝছেন, মাইজেন সল আইছিল দাহা খাতা টাকা দাদা তো এখানে কিছুই নেই।
যাই হোক, পড়াতে হবে বাচ্চাদের, তাই না?
বড়টা মনে করেন যে টেনের পরীক্ষা দিচ্ছে, মাইজেনরা মনে করেন যে সেভেনের পরীক্ষা দিচ্ছে।
বাহ, খুবই ভালো। না, আরো বাচ্চাদের এদের যদি মানে হাতে খড়ি না হয় তাহলে হবে না তো।
ছোট একটা আছে বাড়ি, বুঝছেন, ওটা আবার কলম গেল,
তাহলে হলো কিছু
আসলে তো এরকম পরিবেশ এটা পাচ্ছি না,
করা যাচ্ছে না। পূবের বাতাস হচ্ছে ভাই, পূবের বাতাসে পদ্মা নদী একটু গরম থাকে মনে হয় না?
গরম বেশি
বেশি গরম হবেন না?
পানির
হ্যাঁ, পদ্মার গরম আমাদের এই ট্রলার নিতে পারবে না। হ্যাঁ, আপনার ট্রলার নিতে পারবে।
গরম গরম।
এই সময় এসে শিশুরা নিরক্ষর হয়ে গড়ে উঠছে, এটা আসলে ভাবা যায় না। অথচ খারচর সহ এই অঞ্চলের বাস্তবতা এমনই।
একটা যদি মাস্টার ওদেরকে ABCD পড়ায়, পড়াবেন?
পড়াবো, দেবো।
দিবেন ওই স্কুলে?
স্কুলে দেবো না, স্কুলের জন্য আমাকে বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, মূর্খ হইতেছে।
ইস, স্কুলে যেতে হবে, স্কুলে যেতে হবে, ঠিক আছে? দিবেন তাহলে, মনে রাখেন, বাচ্চা পাঠাবেন।
এখানে গত রাত ছিলাম, সন্ধ্যা থেকে গল্প হচ্ছে। সকালবেলা উঠে যখন ঘুরছি তখন এখানকার মানুষদের জীবনযাপন দেখছি যে মোটামুটি পেটে ভাতে চলে যায় এই মানুষদের।
আপনাদের ট্রলার কোন জায়গায়? এই ওই ট্রলার। বেলাল ভাই কই?
অনেকে বেশ সমৃদ্ধ, তবে পড়াশোনার কোনো ব্যবস্থা নেই বলে তাদের পরের প্রজন্ম একেবারেই নিরক্ষর হয়ে বড় হচ্ছে।
আমাদের বড় ভাই মনে হয় টেনশনে আছে পূবের বাতাস দেখে। আমি বলি কি যে আপনারা বসেন আজকে তাহলে, কোন কোন
ভয়ঙ্কর ব্যাপার।
আমরা ডিসিশন নেবো না রাত্রি, বুঝছেন?
রাত্রে বসে,
হ্যাঁ,
ওই সেটা
ঠিক আছে? আপনারা যদি বলেন, আমি বলতেছি যে যদি বলেন যে আমি এটা বছরের পর বছর পড়াবো, আমরা আছি আপনাদের সাথে।
আচ্ছা,
তাহলে শুরুতে করতে হবে একটা ছোট্ট ছাউনি করতে হবে, কোন কোন বাচ্চা পড়বে তালিকা করতে হবে, করে তারপরে এনে তাহলে একটা ছাউনি করার ব্যবস্থা করতে হবে, ব্ল্যাকবোর্ড, চক, ডাস্টার এগুলো করতে হবে।
জি ভাই, শর্ট কিনতে হবে আর শর্ট।
হ্যাঁ, তারপরে বসার ব্যবস্থা করতে হবে, সিলেট দিতে হবে বাচ্চাদের।
প্রথম অবস্থায় সিলেট দিতে হবে, সিলেটটা দিতে হবে আর
তাহলে কয়টা বাচ্চা সেই হিসাবে সিলেট আসবে, সিলেট চক, ঠিক আছে? এটা করে ওনারা বিসমিল্লাহ করুক, শুরু করুক, ঠিক আছে? আপনারা শুরু করেন।
একটা করে বই, ওই যে ইংরেজি বাংলা সব লেখা
আর ওই যে আদর্শ লিপি বই,
হ্যাঁ, আদর্শ লিপি বইটা।
আর আদর্শ লিপি বইটা
মানে সেটা সরিয়া সরিয়া ABCD 1 2 3 4-এর বই যেটা, সেটা তাহলে ওইভাবে কিনতে হবে, ঠিক আছে?
এক বইতে সব কমপ্লিট। না, তিনটি বই লাগবে, আদর্শ লিপি আর হলো আপনার ওই ABCD আর হলো ধারাপথ।
হ্যাঁ, ধারাপাত। তো শুরুতে কি কি লাগে এগুলো, কয়টা বাচ্চা হয় তাহলে আমরা কিনে দিব, ঠিক আছে?
1 1 2 এরকম, আবার 1 2 মানে ওই খেয়াল লাগে ওই জন্য।
ঠিক আছে, আপনার এই বইগুলো আমরা কিনে দিব বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু কিনে দেবো। আপনারা একটু বসেন আজকে রাত্রে বসে চায়ের দোকানে চা খাইতে খাইতে এই আলাপটা সার।
আজকে রাত্রে বসেন। ঠিক আছে।
এই যে জালাল স্যার শুরু করলে এত সময় চাচা করলাম যেহেতু এই মাস্টার হিসেবে সে আসবে, এখন সে স্যার।
এখন স্যার।
হুম
জালাল স্যার যদি শুরু করে আমরা আছি সাথে আর কি।
হুম
জালাল স্যার আজকে লিস্টটা করে।
আপনি লিস্ট করেন, হিসাব করেন, আমরা আছি, ঠিক আছে?
হইলে আমরা আজ বসে আমরা।
আজকে বসে পড়েন। এই চরের শিশুদের একটি প্রাথমিক বিদ্যালয় খুললে কেমন হয়? এখানে যে জায়গাটি দেখছেন সেখানে একটি প্রাথমিক শেড করে সেখানে বাচ্চাদের নিয়ে এটি শুরু করা যায়। আমরা সেরকম কিছু একটা করার কথা চিন্তা করছি। আর আমাদের শিক্ষকও জোগাড় হয়ে গেছেন, ফলে বাকিটুকু এগিয়ে নেওয়ার পালা। আজকের এই পর্বটি আপনাদের হয়তো খুব বেশি আনন্দ দেবে না, আমার কাছে মনে হয় যারা দেখবেন তাদের বেশ কষ্টই লাগবে। তবে আমার মনে হয় যে এর মধ্য থেকে ভালো লাগার বিষয় যেটি, সেটি হচ্ছে যে বাবা মারা তাদের সন্তানদের অক্ষরজ্ঞান দেওয়ানোর চিন্তা করছেন এখন, এটি সবচেয়ে বড় কথা। সেই বাচ্চাদের নিয়ে একটি স্বপ্নযাত্রা চলতে পারে আমাদের। এ বিষয়ে ভবিষ্যতে আপনাদের জানাবো আমরা কতটুকু কি করব, কতটুকু করতে পারবো। যাই হোক, বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।